এই তুই আমার বোনের সাথে কি করিস রে? তোর একদম
ভাই থাম ভাই।
আজকে সেটা সরি লাল করে আব্বা, ওরা তো জমিদার, জমিদারের নিয়ে মারি, ওরা জমিদার আর আমরা কি চামচাদার? হ্যাঁ, আমরা জমিদার। হ্যাঁ,
এই তোরা সব সর, আমি একাই ওদের ঠাইপে দেবো, ওদের তোমাদের লাগে আমি একাই ঠাইপে দেবো।
পেছনে আয়। তুই আগে গেলে তুই আগে উইকেট উইকেট পড়ে যাবি, বুঝতে পারিস না?
আজকে হয়তো সেট লাল করে দেবো।
আব্বা, ওরা তো জমিদার।
জমিদারের নিয়ে মারি, ওরা জমিদার আর আমরা কি চামচাদার? হ্যাঁ, আমরা জমিদার।
ठीक है।
এই আমার সে বড় গুন্ডাটা কই রে?
বস আমি এখানে, তোমরা সব থামো তুমি, আমি দেখছি।
এই ভাই গরম নে, ধর।
ধরো ধরো ধরো।
ভাই তুই এদিকে না।
<laughs> No, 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 no. <laughs>
আব্বা আব্বা আমার আজ ভাই মারতে আইছে।
আরে পাগল, আমি এই গ্রামের চেয়ারম্যান। কার কত বড় সাহস যে আমার ছেলে গায়ে হাত দেবে চৌধুরী?
এই তোরা সব সর, আমি একাই ওদের ঠাইপে দেবো, ওদের তোমাদের লাগে আমি একাই ঠাইপে দেবো।
এই তুই পেছনে আয়। তুই আগে গেলে তুই আগে উইকেট উইকেট পড়ে যাবি, বুঝতে পারিস না?
এই তুই আমার বোনের সাথে কি করিস রে? তোর একদম।
এই এই কেন চাই, এই এই মারবি তুই আমার? এই
ওই শালা, তোর এত বড় ডায়লগ। দাঁড়া তো, দাঁড়া।
সবাই তো ঠিকই বলে, আজকেও সেই একই কাজ, সবাই মারামারি করে চলে গেছে আর আমরা এখন এসে পৌঁছাচ্ছি। চলো গিয়ে দেখা যাক কি হয়েছে ওখানে।
চলো দেখা যাক।
আমাদের নীতি আজকেও ঠিক আছে। সবাই বলে পুলিশ পুলিশ মারামারি করার পর আসে, সে আজকেও ঠিকই আছে।
স্যার চলো তাহলে অফিসে যাই আমরা।